এ যেন প্রায় এক যুগের অপেক্ষার অবসান। আগামী চোদ্দই আগস্ট মুক্তি পেতে চলেছে দেব ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু। সোমবার হয়ে গেল এই ছবির বহু প্রতীক্ষিত ট্রেলার লঞ্চ। অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ধূমকেতুর বহু প্রতীক্ষিত ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে এক ফ্রেমে ধরা দিলেন প্রাক্তন জুটি। কলকাতার বুকে নজরুল মঞ্চে আয়োজিত হয়েছিল এদিনের এই অনুষ্ঠান। বিগত বেশ কিছুদিন ধরেই জানিয়ে অনুরাগীদের মনে তৈরি হয়েছিল এক আলাদা উন্মাদনা। সেই উন্মাদনার পারদ আরও বাড়ল যখন একসঙ্গে ধরা দিলেন দেব শুভশ্রী। ঠিক কি কি হলো ট্রেলার লঞ্চে? এই দশ বছরে বিভিন্ন অনুষ্ঠানে মুখোমুখি হয়েছেন দেব শুভশ্রী, কিন্তু কখনোই কোনো কথা বলেননি পরস্পরের সঙ্গে। কথায় কথায় উঠে আসে কে কাকে সমাজ মাধ্যমে ব্লক করেছিলেন। বলেন, ব্লকটা করল কে? তাদের দূরত্ব তারা মঞ্চেই ঘুচিয়ে দিলেন। সোমবার মঞ্চেই ফের পরস্পরকে Instagram এ অনুসরণ করলেন।
ব্লক ছিল, ব্লক থেকে আনব্লক করেছি, এটা যথেষ্ট।
ব্লক কে করলো? ব্লকটা করলো কে? রাজদীপ, ফোনটা নিয়ে এসো।
ইতিহাস তৈরি হচ্ছে, জোরে হাততালি হবে সবাই মিলে।
তারপর দেব শুভশ্রী সেই চেনা জুটি, গানের তালে তালে তাল মেলালেন তারা। হাত নেড়ে শুভেচ্ছা বিনিময় করলেন মঞ্চ থেকে অনুরাগীদের সঙ্গে। ধূমকেতুকে বাঁচিয়ে রাখার জন্য ভক্তদের ধন্যবাদ জানান সুপারস্টার। সেই চেনা সংলাপ বলে উঠলেন দেবের উদ্দেশ্যে শুভশ্রী।
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
আগামী চোদ্দই আগস্ট সকলকে সিনেমা হলে গিয়ে ছবি দেখার জন্য অনুরোধ জানান শুভশ্রী। একই সঙ্গে শুভশ্রী অনুরাগীদের বলেন, আমাদের এফোর্টে আমাদের জুটি বাঁচেনি, বেঁচেছে তোমরা চেয়েছ বলে। তারপর তাদের পুরনো কিছু গানে মঞ্চ মাতিয়ে ভক্তদের খুশিতে ভরিয়ে দিলেন তারা। ধূমকেতু ছবিটি শুধু একটি ছবি নয়, এই ছবি যেন বাংলা ছবির এক আবেগ, বিশেষ করে দেব ও শুভশ্রীর অনুরাগীদের কাছে। এত বছরে দেব শুভশ্রী একসঙ্গে দেখতে না পাওয়ার কথা ভুলে আপামর বাংলা ছবির দর্শক মুখিয়ে রয়েছেন ধূমকেতুর মুক্তির অপেক্ষায়। Hi news network.